পাখি নিজে বলছে রে কোথায় হাইরে পাখিরা, তার জ্বালাই অন্তর গজলে খেতে দে এওয়া আমারে। তুমি আমার কালো পাখি রাইতে বলো না, ব্যথা দিয়ে ও পাখি চলে যেও না। হ্যালো
এ কি, এত করে ডাকার পরেও আমার পাখিরাজ আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন?
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কমর বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আবে রাই। কমর বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
ওগো পাখিরাজ, আমার সাথে কেন এমন করছো পাখিরাজ?
পাখিনি,
কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না?
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়া, কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি। ও আমার সাথী রে আমার পাখি রে, তোরে খুঁজে নাই পা, কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই, তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে?
ও আমার সাথী রে আমার সাথী রে, তোরে খুঁজে নাই পাই, কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ, পাখিরাজ,
মনিটরের সাউন্ড একটু বাড়ান আর সাউন্ড একটু বাসান।
ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তোমাকে সারা বং আমি খুঁজে বেড়াচ্ছিলাম পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে এত করে ডাকছিলাম, কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছিলে না?
হ্যাঁ তাই?
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
ওগো পাখিনি, তা তুমি জানি পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো বলেন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি যে কোনো কিছু আহার করেনি।
তাই পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
বলো পাখিরাজ, যেভাবেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
এই কি বলছো পাখিনি? এই কোমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কোমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোন হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, চেষ্টা করে দেখো না, আমি যে আর সইতে পারছি না এই ক্ষুধার জ্বালা।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখি এই কমল মাঝে তোমার জন্য হার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদর সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জ্বালা চলতে পারছি না, কি করে তোমার সাথে যাব?
হ্যাঁ, তবু যে যেতে হবে পাখিনি, তবু তোমার নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
পাখিরাজ, তুমি যখন বলেছ অবশ্যই তোমার পাখিনি তোমার সাথে যাবে।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তাই চলো। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়া কি পাখিনি যে বলছে রে কোথায়, হাইরে পাখিরা রাজে কাছে রে, হাইরে খুদার জালাই অন্তর গজলে খেতে দে এওয়া আমারে। পাখিরা যে বলছে রে কোথায়, হাইরে পাখিরা রাজে কাছে রে, হাইরে খুদার জালাই অন্তর গজলে চলিতে না পারি। পাখিরা যে ডাইকারে বলে, হাইরে পাখিনি ইরো কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়ার কমন বি ইলের মাঝে। সেই কথা শুনিয়ারে পাখিনি হাইরে শুনে উড়াল দিল ওরে, হাইরে কমন বিলে মাঝে গো যাইয়া পাখি দূর অনদিন পাখিনি।
সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখা রে পাখিনি খুশি যে এ হই। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসে পাখিনি, সেই নায়ার দেখা রে পাখিনি, হাইরে খাইতে এলা গিল ওরে, হাইরে সেই নায়ার খাইয়া রে পাখিনি কাঁদিতে এ লাগি।
আমার এমন লাগছে কেন পাখিরাজ?
পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে নাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে।
আমার যেন কেমন লাগছে। ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমাকে তুমি একই আহার দিলে? ওগো পাখিরাজ,
পাখিনি, কি হয়েছে তোমার পাখিনি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি একই আহার দিলে?
পাখিনি, কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
পাখিরাজ, তুমি যদি আমাকে ভালোই আহার দাও তাহলে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে কেন?
পাখিনি, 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 আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি। তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হারি দেইনি পাখিনি। আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি। আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
কি না আহার খাইছে রে পাখিনি, পাখি অন্তর যা আই লিহিয়া, আহারে হাইরে কি নায়া খাইছে রে পাখিরি অন্তর যা আই জলি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
পাখিনি, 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 পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেহি কান হইতে করছো গো আহার পাখি সেইখানে কে যাউছ।
পাখিরাজ,
পাখিনি, ও পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
আমি তোমাকে ভালো করবো পাখিনি, আমি তোমাকে ভালো করব। সেই কথা শুনিয়ারে পাখিনি,
পাখিরাজ,
হাইরে সেইখানে কে যাইল ও রে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর ও নদী। পাখিনি, আমরা কমল মাছ এসে পড়েছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি আদর ফেলে দিবে পাখিনি।
পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে দেই ফেলে রে, হাইরে সেই নায়া ফেলে গদিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, তুমি আদার ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
তাই? ওগো পাখিনি, আমার জনক ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণিক হয়েছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
তাই পাখিনি, আমিও তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, আমার যে বিশ্বাস হচ্ছে না পাখিরাজ।
কেন পাখিনি?
তুমি আমাকে অনেকটাই বেশি ভালোবাসো তাই না? তাহলে কি আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
এ কি বলছো পাখিনি? ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি। আমি তোকে ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি ভালো পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি হয়তো জানো না ভালোবাসা দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ তাই? ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসার প্রমাণ দেব পাখিনি, তবে তো বিশ্বাস হবে।
আমিও যে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই পাখিরাজ।
ঠিক আছে, তাই হবে।
প্রভুকেরা খিয়া সাক্ষী, আমি পাখি ভালোবাসি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি। জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না। মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী।
তাই নাকি?
সারা জনম রাখবো আমার সনে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়ে বেশি, কোনদিনও ভুলিতে পারব না গো।
Hello hello.
পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে পাখিনি আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
আমার বিশ্বাস হচ্ছে না পাখিরাজ,
এই কি বলছো পাখিনি? তুমি আমাকে ভালোবাসার প্রমাণ দিতে বলেছো, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি।
তবু যে আমার বিশ্বাস হচ্ছে না।
পাখিনি, তুমি কি আমার সাথে দুষ্টামি করছো?
পাখিরাজ, তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
তাহলে পাখিনি,
বলো,
তবে তোমার জন্য কি করলে তুমি বিশ্বাস করবে পাখিনি?
তুমি শুধু তোমার ভালোবাসাটুকু আমাকে বোঝাও।
ঠিক আছে পাখিনি, এবার যদি ভালোবাসা তোমাকে বোঝাতে না পারি তাহলে এখানে অনেকগুলো পাখিরাজ আছে, তুমি তাদের হাত ধরে চলেও যেতে পারো, তাই না?
এভাবে বলছো কেন পাখিরাজ? তুমি তো শুধুই পাখিরাজ আমার জন্য একজন।
তাই তো বলছি। তাই ঠিক আছে, তারপরও আমি তোমাকে বুঝিয়ে দিব আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
বুঝিয়ে দাও পাখিরাজ।
পাখির মিলন গীতি, পাখির মিলন গীতি কবু ভুলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না।
বাবা
কখনোই যাব না।
পাখির মিলন গীতি, পাখির মিলন গীতি কবু ভুলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না।
বাবা।
তোমারও মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, পাখিরও মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি। তুমি আমার কালো পাখি, তুমি আমার কালো পাখি রাইতে বলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না। এ বলিস কেমন কথা, তোকে আমি দিব ব্যথা।
এ বলিস কেমন কথা, পাখি তোকে দিব ব্যথা, মালা হয়ে তুলবি গলে, মালা হয়ে তুলবি গলে, জড়তে দিব না। দিয়ে ওগো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ওগো পাখি চলে যেও না। তোমার মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, পাখির মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, তুমি আমার কালো শশী, তুমি আমার কালো শশী, রাইকে বলো না, ব্যথা দিয়ে ওগো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ওগো পাখি চলে যেও না। মুদার মিলন গীতি, মুদার মিলন গীতি কবু বলো না, ব্যথা দিয়ে ওগো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ওগো পাখি চলে যেও না। পাখিনি,
বলো।
এবার তো বিশ্বাস হয়েছে।
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে, তাই তো বলছি আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেই।
চলো পাখিরাজ।
হাই গো চলো চলো প্রাণে আমার পাখি পাখি চলো যায় আই চলিয়া।
আজই আজই যোগাযোগ করুন কালিয়া বাজার।
হাই গো ধীরে ধীরে চলছে এ আমার পাখি পাখি গুরুদেব এবের কাছে। ও
আজই যোগাযোগ করুন কালিয়া বাজার লতা সরকার, নকল হতে সাবধান।
হাই গো হাসি হাসিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে।
হাই গো নাচিতে নাচিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে। গো হাসিতে হাসিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে। হাই গো চলো চলো পানে এ আমার পাখি পাখি চলো যা আই চলিয়া।